সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, চুল পড়ার সমাধান হিসেবে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট অন্যতম, কিন্তু এই হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে আমাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। আমাদের কাছে মনে হয় হেয়ার ট্রান্সপ্ল্যান্ট বিষয়টি জটিল। আসলে কি বিষয়টি জটিল কিংবা কী ধরনের সমস্যা হতে পারে, এইসব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আজকে এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন doctor S M Rezai Rabbi, cosmetic aesthetic burn and reconstructive surgeon, সহকারী অধ্যাপক TMSS medical college ও হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
হ্যাঁ, ধন্যবাদ বৈশাখী টিভিকে এবং ধন্যবাদ ডাক্তার শাবনাজ আফরিনকে।
স্যার, আমরা তো জানি আপনি অনেক দিন ধরে সফলতার সাথে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট এই প্রসিডিওরটি করে থাকছেন এবং বিভিন্ন ধরনের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে করছেন। তো স্যার, কোন প্রসিডিওরটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কিংবা আপনি বেশি করছেন বর্তমানে?
আচ্ছা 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 প্রসিডিউর যখন আসছে, আমি ছোট্ট করে বলি। এখন প্রসিডিউর মেনলি হলো দুই রকম, একটা হলো এফইউটি আর একটা হলো এফইই। এফইউটিটা যেহেতু ট্র্যাডিশনাল একটা মেথড, এটাতে আমি গেলাম না। তো এফইউর মধ্যে অনেকগুলো ভার্সন আছে। এফইউর মধ্যে হচ্ছিল একটা হচ্ছে ইন জেনারেল বা নর্মাল এফইউ যেটা, তারপর হচ্ছিল ডিএইচআই, তারপর হচ্ছিল ডিএইচআই উইথ হচ্ছিল single implanter, DHI with multiple implanter, তারপর হচ্ছিল সাফায়ার এফইই, বায়োসাফায়ার এফইই, তারপরে আছে হচ্ছিল আপনার রোবোটিক এফইই, তারপর সেমি রোবোটিক এফইই। তো এগুলো অনেকগুলো ভার্সন আছে। রোবোটিক এফইটা এটা খুব বেশি, এটা অনেক আগে রোবট নিয়ে আসছে, কিন্তু রোবটটা আমাদের পাশে ইন্ডিয়াতে আছে, তারপর হচ্ছে কানাডায় আছে। এটা আসলে খুব বেশি, মানে রোবট তো রোবটই, এটা ডাক্তারে চালায়, কিন্তু এটা আসলে খুব বেশি প্রচলন পায় নাই, খুব বেশি ইয়ে করতে পারেনি। মানে যেমন হলো নকশি কাঁথার যেমন হাতের কাজের যেমন বেশি সুনাম, ব্যাপারটা ওরকমই, মানে এটা আসলে হাতের কাজ, একটা কারুকার্য।
জি, এরকম।
তো এইগুলির মধ্যে এই যে এফইউর যে অনেকগুলো ভার্সন, এগুলোর মধ্যে আমি আসলে বেসিক্যালি বেশি করি হচ্ছিল ডিএইচআইটা করি, আর হচ্ছিল আপনার বায়োসাফার এফই। বায়োসাফার এফইটা বেশি করি কারণ এটা একদম লেটেস্ট, এবং এটার যেটা সুবিধা হলো, এটাকে অনেক বড়, অনেক বড় একটা টাক, মানে যদি বালনেসটা অনেক বড় হয় তাহলে আমি একটা সেশনে করতে পারি। এটার সুবিধা হলো যে আমরা যেই ডোনার সাইট থেকে যে গ্রাফটা নেই, এই গ্রাফটাকে করি কি আমরা একটা বিশেষ একটা মিডিয়ার মধ্যে রাখি, যেটাকে বলে পিআরপি বা গ্রোথ ফ্যাক্টর দিয়ে আমরা এটাকে আমরা করি কি ফ্রিজে রেখে দিই, মানে 4 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার রেখে দিই। রেখে আমরা এই দিকে করি কি আমরা রিসিপিয়েন্ট যে সাইটটা আছে, রিসিপিয়েন্ট সাইটটাকে আমরা আবার একটা বিশেষ ইমপ্ল্যান্টার আছে যেটাকে সাফায়ার বলা হয়, এটা ভি শেপ থাকে, এটা দিয়ে ফুটা করি। এটা সুবিধা হচ্ছিল যে টিস্যু ইনজুরিটা কম হয়, আর হচ্ছিল আমাদের ফলিকলের যে শ্যাফট, যে আমরা যে ফলিকলটা যেটা বের করি ওটার লেন্থটাকে আমরা অ্যাডজাস্ট করে নিই। তার সুবিধা হয় যে চুলগুলো একদম পারফেক্ট জায়গায়, যেই জায়গায় আমার ফলিকলটা বসার কথা সেই জায়গাটা বসে যায়, যার ফলে আমাদের এটাতে সুবিধা হলো আমাদের যে মাঝখানে চুলের যে চুল যে ঝরে পড়ে যে 3টা মাস, এই টাইমটা কমে আসে এবং চুলগুলো হেলদি হয়, এবং এটার রেজাল্ট অন্য সব কিছু প্রসিডিউর চেয়ে সবচেয়ে বেস্ট এই রেজাল্টটা, যার ফলে এই রেজাল্টটা আমি এখন, এই প্রসিডিউরটা আমি এখন সবচেয়ে বেশি ফলো করতেছি।
আচ্ছা, ঠিক ওই জায়গায় বসে যাচ্ছে। আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, আমাদের দর্শকদের মনে খুব স্বভাবত একটি কনফিউশন থাকে কিংবা অনেকের মনে অনেক ভয় থাকে এই হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে, যেহেতু মাথার মধ্যে করা হচ্ছে, মাথায় আমাদের ব্রেইন আছে, এটা হয়তোবা ট্রান্সপ্ল্যান্ট করতে গেলে ব্রেইনের কাছাকাছি চলে যাবে কিনা, কিংবা নানা ধরনের বিভিন্ন ভয় ভীতি কাজ করে।
হুম হুম
তো স্যার, এই বিষয়টি সম্পর্কে শুনবো।
আচ্ছা, এটা তো খুব কমন ইয়ে, তো আমাদের দেশে পেশেন্টদের মধ্যে যে একটা কমন যে একটা ইয়ে যে মাথায় কাজ করবে ব্রেনের সমস্যা হইতে পারে কিনা, তারপর হচ্ছে ক্যান্সার হতে পারে কিনা, হ্যাঁ এটা করলে পরবর্তী ক্যান্সার হবে কিনা, বা এই যে চুলগুলো বসানো হলো এই চুলগুলো কতদিন থাকবে, এর স্থায়িত্বটা কি, এগুলো খুব কমন একটা জিনিস। তো আসলে ব্যাপারটা হলো যে ব্রেনের সাথে তো এটা সম্পর্ক নাই, হ্যাঁ ক্যান্সারের সাথেও এটার কোনো সম্পর্ক নেই। তো যেহেতু কারণ আমরা কোন লেভেলে কাজ করতেছি, আমরা কাজ করতেছি হলো হেয়ারটা কোথায় থাকে, হেয়ারটা থাকে হচ্ছিল আমাদের স্কিনে এবং ফ্যাটে যে একটা পোর্শনটা ওইখানে থাকতেছে ফলিকলটা। তো আমাদের তো ব্রেন থাকলো কত নিচে, মাথার আমাদের স্কাল্প, তারপর সেটা খুললে আমাদের তিনটা লেয়ার মাসেলের নিচে স্কাল্প থাকবে, তার নিচে মানে আপনার হাড় থাকবে, তার নিচে তিনটা লেয়ার আছে, তো সেই নিচে হলো ব্রেন থাকে।
আরও লেয়ার আছে।
তো আমরা তো শুধু স্কিনের লেয়ারটা নিয়ে কাজ করতেছি। তো এখানে মানে পেশেন্টকে আমরা এটা কাউন্সিলিং করি, বুঝাইতে হয় যে আপনার এটা টেনশনের কোনো কারণ নেই, এটার সাথে ব্রেনের কোনো সম্পর্ক নেই, বা আপনার ব্রেনের কোনো সমস্যা হবে তাও না, আপনার ক্যান্সারও হবে না। এবং এই যে চুলগুলো আপনি ট্রান্সপ্ল্যান্ট করতেছেন, এই চুলগুলো আপনার মোটামুটি সারা জীবন টিকে যাবে। কারণ এগুলি হচ্ছিল আমরা মাথার পিছন থেকে যে চুলটা নেই আমাদের ডোনার সাইডের, এটা হচ্ছিল হেলদি চুল, আমাদের সামনে মাঝখানে চুল, এবং এটাকে বলা হয় পার্মানেন্ট হেয়ার। এই হেয়ারের যেহেতু হরমোনের ইফেক্টটা নাই, আমাদের ডিহাইড্রোটেস্টোস্টেরন হরমোন ইফেক্টটা নাই, যার ফলে এই চুলগুলো সহজে পড়ে না, এই চুলগুলো থেকে যায় লং লাস্টিং। এখন আনলেস আনটিল কারো লং টাইম কোনো ড্রাগ খেতে হচ্ছে বা কোনো তার হচ্ছে কেমো রেডিও চলতেছে, তো এগুলোর জন্য চুল পড়তে পারে, তখন তো অন্য ব্যাপার, কিন্তু নর্মালি এই চুলগুলো সারা জীবনে থেকে যায়। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। স্যার, এর হেয়ার ট্রান্সপ্ল্যান্ট আমি যে করলাম স্যার, এর পরবর্তীতে কি কোনো জটিলতা হতে পারে কিনা?
না, জটিলতা বা মানে যেটা সাইড ইফেক্ট হেয়ার ট্রান্সপ্লান্ট আসলে ওরকম কোনো সাইড ইফেক্ট নাই। সবচেয়ে বড় কথা হলো এটা হলো যে পেশেন্টকে আসলে অ্যাসিওর করতে হয়। যেটা হয় যে ইমিডিয়েট আফটার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের পর, এটা অনেকেই আমি দেখছি কাউন্সিলিং করে না, এটা ডাক্তারদের কাউন্সিলিং করতে হয় যে অপারেশনের পর, অপারেশনের হয়তো 2-3 দিন পর একটু কপাল চোখ এটা ফুলে যায়, এটা একটা লোকাল ইনফ্ল্যামেটরি রিয়েকশন হয়, কিন্তু এটা কোনো সাইড ইফেক্ট না। এটা যদি আমরা একটা এলাস্টিক ব্যান্ড পরাই দিই মাথায়, তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় ফোলাটা কম হয়। তো এইটা যে অনেকে পেশেন্ট এই জন্য আগে কাউন্সিলিং করে নিতে হবে, নইলে পেশেন্ট তো চোখ টোক ফুলে গেল, কপাল ফুলে গেল, ফোন করে আপনি অস্থির হয়ে গেল, আমার কেন এরকম হলো।
আচ্ছা,
তো এটা আসলে ভয়ের কিছু নাই, এটা কোনো সাইড ইফেক্ট না। তো এটা একটা কাউন্সিলিং করতে হবে আগেই। এবং দ্বিতীয়ত হচ্ছিল যে এটার বড় কোনো প্রবলেম হয় না, দুই একটা যেটা হয় যে ফলিকুলাইটিস হতে পারে, অনেক সময় যে ফলিকুলাইটিস হলে সেক্ষেত্রে আমরা হয়তো লোকালি ওই জায়গাটা থেকে একটু পাস পয়েন্টটা বের করে দিয়ে আমরা একটা অ্যান্টিবায়োটিক কাভারেজ দিলে ঠিক হয়ে যায়, কিন্তু বড় কোনো প্রবলেম আসলে ওরকম হয় না।
হয় না।
হ্যাঁ,
ধন্যবাদ স্যার। হ্যাঁ স্যার, আমি দেখা গেলো যে আমরা হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করলাম, তাহলে স্যার এর পরবর্তীতে মেনটেন্যান্সটা কী হবে, উনি কিভাবে যত্ন নেবেন?
অনেক নতুন টেকনোলজি চলে আসছে, আগে এত কিছু ছিল না। তো যেহেতু মানে আপনি একটা গাছ যদি দেন, গাছে যদি সার দেন বা তাহলে কি হয়, গাছটা বেশি হেলদি হয় না? তো চুলে ওরকম যদি আমরা ট্রান্সপ্ল্যান্ট করার পর আমরা যদি পিআরপি বা গ্রোথ ফ্যাক্টর দিই, তাহলে চুলগুলো আরও হেলদি হয়, ফুলার হয়, মানে কারো পাতলা চুল থাকলে ভালো হয়, ঘন চুল থাকলে আরও ঘন হচ্ছে।
আরও বেশি হেলদি হবে।
তো এটা একটা ব্যাপার। এবং এর সাথে আমরা কিছু ওরালি কিছু মেডিসিন দিই, এর মধ্যে মিনোক্সিডিল বা যেমন মিনোক্সিডিল দিই মাথায় লোকালি স্প্রে করার জন্য, মাখার জন্য। তারপর আমরা ভিটামিন দিই, বায়োটিন দিই। তো এই ধরনের ওষুধগুলো দেওয়া হয়। তো এগুলো একটু আমরা 6 মাস পর্যন্ত পেশেন্টকে বলি এগুলো একটু নিয়ম কানুন মেনে চলতে।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
হ্যাঁ,
তোমার নিয়মকানুন মেনে চললে আমরা বলতে পারি যে হেয়ার ট্রান্সপ্ল্যান্টটা আমাদের সাকসেসফুল হবে।
সাকসেসফুল, হ্যাঁ ইনশাআল্লাহ সাকসেসফুল।
আচ্ছা স্যার, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা কথা বলছিলাম হেয়ার ট্রান্সপ্ল্যান্টের ব্যবস্থাপনা নিয়ে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক হেয়ার ট্রান্সপ্ল্যান্ট সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদেরকে দিলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।